নমস্কার, আজকের রাশিফল। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আজকের দিনটি সকলের খুব ভালোভাবে কাটুক।
আজ বৃহস্পতিবার 23শে মে 2024। চলুন দেখে নিই আজকের জাতক জাতিকাদের রাশিফল। মেষ রাশি, ব্যবসায় সমস্যা, খরচ বৃদ্ধি পাবে, চক্ষুরোগ দেখা দিতে পারে, মায়ের দিক থেকে কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়তে পারে, স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়তে পারে, চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে, বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি পেতে পারে, অতিরিক্ত অর্থলাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে, বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা রয়েছে, শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন, ছোটখাটো অসুস্থতায় ভোগান্তির যোগ, অর্থভাগ্য খুব একটা ভালো থাকবে না, পরিবারে সকলের মধ্যে সদ্ভাব থাকতে পারেন, সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকতে পারে, পেশার কারণে খুব দূরে যেতে হওয়ায় কষ্ট বাড়বে। শুভ সংখ্যা 16, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, সম্পত্তির অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, ভ্রমণের জন্য দিনটি ভালো হবে না, অতিরিক্ত আবেগের জন্য কাজের ক্ষতি হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পেতে পারে, বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি ঘটাবে, দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে, অন্যের কাছে অর্থ সাহায্য চাইতে হতে পারে, পরিবারের বিশেষ কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা, ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা 48, শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, বাড়তি খরচের জন্য চিন্তা বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতামাতার জন্য মন খারাপ, মধুর কথাবার্তা বলায় বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়তে পারে, পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে, কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভ্রাতৃ বিবাদ বাড়তে পারে, সন্তানের ব্যবহারের জন্য মানসিক চাপ বৃদ্ধি, দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থানে অনেকদিন বাদে নিজের প্রতিভা দেখাতে পারবেন, ব্যবসায় ঝামেলা হতে পারে, চক্ষু রোগ বাড়তে পারে, অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে, পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা, পেশা নিয়ে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না। শুভ সংখ্যা 77, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ।
কর্কট রাশি, শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ আসতে পারে, বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা, চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে, পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে, বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে, বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে, পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না, বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে, জীবিকার ক্ষেত্রে কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, সকাল থেকে শরীরের জড়তা বাড়তে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে, কাজের ব্যাপারে উদ্বেগ বাড়তে পারে, ব্যবসায় শুভ যোগাযোগ আসতে পারে, রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে, দন্তরোগের সম্ভাবনা, লোকের কাছে দয়ার পাত্র হতে পারে, বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি পাবে, স্ত্রীর ব্যাপারে চাপ আসতে পারে, পিতার সঙ্গে তর্ক, মামলায় জড়িয়ে পড়তে পারেন, তবে বুদ্ধি বলে জয় হবে। অর্থভাগ্য খুব ভালো থাকবে, পরিবারের সন্তানের সঙ্গে বিবাদ বাড়তে পারে, বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে, জীবিকার ব্যাপারে বিশেষ কোনো চিন্তা থাকবে না। শুভ সংখ্যা 55, শুভ দিক পূর্ব, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, প্রেমের ব্যাপারে মনোকষ্ট বাড়তে পারে, বাড়তি আয় করতে গেলে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হতে পারে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, ব্যবসায় নতুন কোনো কাজের শুভ সূচনা, চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা ঠিক হবে না, বন্ধু সমাগমে আনন্দ লাভ, আপনার সহ্য শক্তি আপনাকে রক্ষা করবে, কথা খুব কম বলবেন। অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে, পরিবারের সকলের সঙ্গে মতের মিল হবে না, সর্বত্র সুসম্পর্ক বজায় থাকবে, পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 67, শুভ দিক পশ্চিম, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়তে পারে, পেটের কষ্ট বাড়তে পারে, ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, মানসিক অস্থিরতার যোগ, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কাজের ভালো সুযোগ আসতে পারে, বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা, চিকিৎসা সংক্রান্ত কাজে ব্যস্ততা থাকবে, পিতার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে, বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে।
বড় কোনো আর্থিক সমস্যায় পড়তে হতে পারে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে কষ্ট ভোগ কপালে আছে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন মুনস্টোন, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি, প্রেমের অশান্তি মিটে যেতে পারে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলে পরিশ্রম থাকবে প্রচুর, প্রেমে সফল হবেন। কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ায় রক্তচাপ ওঠানামা করতে পারে। বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসতে পারেন। শরীরে যন্ত্রণা বাড়তে পারে। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা 37, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং কালচে লাল। ধনু রাশি, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে বিশেষ মনোযোগী হয়ে উঠবেন। কোনো বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য অনুকূল সময়। বাড়তি জীবজন্তু কেনার যোগ রয়েছে। আপনার কোমল স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুসংবাদ পেতে পারেন। দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বাড়বে। বিশ্বস্ত কেউ ঠকাতে পারেন, সতর্ক থাকুন। বিষণ্ণতা বাড়তে পারে। নিজের গোপন কথা কোথাও প্রকাশ করবেন না। শুভ কাজে বাধা। চাকরির স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। পাওনা আদায়ের ক্ষেত্রেও খুব ভালো দেখা যাচ্ছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূরে যেতে পারে। নতুন কোনো সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো। জীবিকার ক্ষেত্রে আনন্দ বাড়বে। শুভ সংখ্যা 96, শুভ দিক পূর্ব, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, গবেষণার কাজে সাফল্য লাভ। খুব নিকট কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্পের দক্ষতা দেখানোর সুযোগ পেতে পারেন। কর্মস্থানে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ভাগ্য উন্নতির উপায় খুঁজে পেতে পারেন। ফাটকা বা লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে ব্যবসার ব্যাপারে আলোচনা করতে পারেন, কিন্তু অতিরিক্ত কোনো ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাড়তে পারে। জ্বর জ্বালায় কষ্ট ভোগ। ভ্রাতৃবিবাদ বৃদ্ধি পাবে। আয়ের জন্য একেবারেই কষ্ট করতে হবে না। পরিবারে পিতার জন্য বিবাদ বাড়তে পারে। বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ লাভ। পেশার কারণে বাড়ি থেকে দূরে যাওয়ার কারণে কষ্ট ভোগ। শুভ সংখ্যা 64, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন ইন্দ্রনীলা, শুভ রং নীল।
কুম্ভ রাশি, শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাড়তে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। সারাদিন বেশ প্রফুল্লভাবেই কাটবে। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ হবে না। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। শুভ সংখ্যা 54, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, মহিলাদের জন্য নতুন কিছু শুরু করার ভালো সময়। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুদের জন্য সংসারে বা নিজের জীবনে কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। উচ্চ পদের জন্য চাকরির যোগ রয়েছে। বাড়িতে মাঙ্গলিক কাজের জন্য অর্থ ব্যয়। সম্পত্তির ব্যাপারে আইনের সাহায্য নিতে হতে পারে। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে কারোর জন্য বিবাদের আশঙ্কা। পারিবারিক সম্পর্কে অবনতি। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। শুভ সংখ্যা 74, শুভ দিক উত্তর পূর্ব, শুভরত্ন পিত মুক্তা, শুভ রং হলুদ। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবকে পুনরায় সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এবং তার আশীর্বাদে আজকের দিনটি সবার খুব ভালোভাবে শুরু হোক, এই প্রার্থনা ও কামনা করি। এই ছিল আজকের রাশিফল। প্রতিদিনের রাশিফল জানবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আমার এই উপস্থাপন যদি আপনাদের ভালো লেগে থাকে এবং একটু যদি কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যান্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করুন। এবং মনে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে। এবং জ্যোতিষশাস্ত্র সম্পর্কে কিছু জানতে চাইলে কমেন্টে লিখুন, অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। নমস্কার।